Hello friends, welcome to our Mamata Farming YouTube channel and Facebook page. তো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমার এখানটায় দেশি মুরগির বড় বাচ্চা রয়েছে। এখানটায় প্রায় 300 পিসের মতো দেশি মুরগির বড় বাচ্চা রয়েছে, যেগুলির ওয়েট অর্থাৎ যেগুলির ওজন রয়েছে 500 থেকে 700 গ্রাম, এভারেজ 700 থেকে 700 গ্রাম হয়ে যাবে সবগুলি এভারেজ ধরলে। তো এখানটায় 300 পিসের মতো বড় পিওর দেশি মুরগির বাচ্চা রয়েছে। বাচ্চা বলতে কি মোটামুটি বড়ই রয়েছে, প্রায় 700 গ্রামের ওজন মুরগিরগুলির। তো আপনাদের যাদেরই দেশি মুরগি প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুটিভাবেই বিক্রি করে থাকব। এবং এর পাশাপাশি এখানটায় যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে সোনালি বাচ্চা, যেগুলির বয়স আজকে 45 দিন রানিং চলছে। তো আপনাদের যাদেরই বাচ্চার প্রয়োজন হয়, আপনারা বাচ্চা খুঁজছেন, দেশি মুরগির বাচ্চা, সোনালির বাচ্চা, তো আপনারা আমাদের এখানটায় এই সোনালি এবং দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন। তো আপনাদের যাদেরই প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে হালহালি, কমলপুর। তো এছাড়াও আমাদের এখানটায় একদিনের ডে ওল্ড বাচ্চাও পেয়ে যাবেন, লেয়ার, সোনালি, দেশি ইত্যাদি মুরগির বাচ্চাও পাওয়া যায়। তো আপনাদের যাদেরই প্রয়োজন হয়, যারা ফার্ম করতে চান অথবা বাড়িঘরে প্রতিপালন করতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।